হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে সরকারি যানবাহন অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে পদটি হচ্ছে হেল্পার বা ক্লিনার। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি যানবাহন অধিদপ্তর থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ পদের বিষয়ে। এটি হলো ক্লিনার বা হেল্পার পদ। এই পদের কাজ, দায়িত্ব, যোগ্যতা এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা বিষয়ে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। ক্লিনার হেল্পার পদটি সরকারি যানবাহন অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করে। সরকারি গাড়িগুলোর রক্ষণাবেক্ষণ এবং পরিচ্ছন্নতা নিশ্চিত করা এই পদের প্রধান কাজ। তবে কাজের ধরন পদের চাহিদা অনুযায়ী ভিন্ন হতে পারে। চলুন এবার এই পদের কাজগুলো বিস্তারিতভাবে জেনে নেই। ক্লিনার হেল্পার পদের প্রধান কাজগুলো হলো প্রতিদিন গাড়িগুলো ধোয়া ও পরিষ্কার করা, বাইরের পাশাপাশি গাড়ির ভিতরের অংশ যেমন সিট, ড্যাশবোর্ড, জানালা ইত্যাদি পরিষ্কার রাখা, যানবাহনের রক্ষণাবেক্ষণে সহায়তা করা, গাড়ির তেল, পানি এবং অন্যান্য প্রয়োজনীয় উপকরণ চেক করা, ছোটোখাটো যান্ত্রিক সমস্যা শনাক্ত করে মেকানিক বা ড্রাইভারকে জানানো, গাড়ির ভেতরে বা সঙ্গে থাকা প্রয়োজনীয় সরঞ্জাম ও উপকরণ সঠিকভাবে রাখা, সঠিক জায়গায় প্রয়োজনীয় উপকরণ সংরক্ষণ করা, ড্রাইভার বা অফিসারের নির্দেশ অনুযায়ী কাজ করা, গাড়ির স্ট্যান্ড রাখা বা বের করার সময় ড্রাইভারকে সহায়তা করা, অফিস চত্বর বা গ্যারেজ পরিষ্কার রাখা, প্রয়োজনের পত্র পত্রিকা বা অন্যান্য সামগ্রী বহনে সহায়তা করা। এই কাজগুলো ছাড়াও প্রাতিষ্ঠানিক বিষয়ে বিভিন্ন কিছু দায়িত্ব দেওয়া হতে পারে। বন্ধুরা, ক্লিনার হেল্পার পদের জন্য সাধারণত বিশেষ করে উচ্চশিক্ষার প্রয়োজন হয় না, তবে কিছু বিষয় গুরুত্বপূর্ণ। প্রাথমিক বা অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাস হতে হবে। শারীরিকভাবে সুস্থ এবং পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। সময় মতো কাজ শেষ করার দক্ষতা থাকতে হবে। যানবাহন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অভিজ্ঞতা থাকা অগ্রাধিকার পেতে পারে।
সরকারি চাকরির একটি বড় সুযোগ সুবিধা হলো নিয়মিত বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। বেতন: জাতীয় বেতন স্কেল বিশতম গ্রেড অনুযায়ী বেতন নির্ধারিত হবে। অন্যান্য সুবিধা: উৎসব ভাতা পাবেন, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড এবং পেনশন সুবিধা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সরকারি সুবিধা পাবেন। ভবিষ্যৎ সম্ভাবনা। বন্ধুরা, যদিও এটি একটি এন্ট্রি লেভেলের পদ, তবে ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে কাজ করলে ভবিষ্যতে পদোন্নতির সুযোগ রয়েছে। আপনি প্রতিষ্ঠানের অন্যান্য পদেও হস্তান্তরিত হতে পারেন এবং দক্ষতার ভিত্তিতে আরও বড় দায়িত্ব পেতে পারেন। আশা করি ক্লিনার হেলপার পদের কাজ এবং দায়িত্ব নিয়ে আমাদের আজকের এই আলোচনা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনার কাজে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আরও কোনো বিষয়ে জানতে চান তা কমেন্টে লিখে জানান। আমরা শীঘ্রই আবার দেখা করব নতুন আর কোনো একটি তথ্য বিষয় নিয়ে। ধন্যবাদ। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।